হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা কর্ম সন্ন্যাস যোগ শ্লোক নাম্বার 5। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে, একং সাংখ্যং চ যোগং চ পশ্যতি স পশ্যতি। যৎ মানে যা, সাংখ্যই মানে সাংখ্য দর্শনের দ্বারা, প্রাপ্যতে লাভ করে, স্থানম স্থান, যৎ তৎ তা, যোগই নিষ্কাম কর্মযোগের দ্বারা, অপি ও, গম্যতে প্রাপ্ত হওয়া যায়, একম এক, সাংখ্যম সাংখ্য, চ এবং, যোগম কর্মযোগকে, চ এবং, য যিনি, পশ্যতি মানে দর্শন করেন, স তিনি, পশ্যতি যথার্থ দর্শন করেন। অনুবাদ: যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত গতি কর্মযোগের দ্বারা লাভ করা যায় এবং এইভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনিই যথার্থ তত্ত্বদ্রষ্টা। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু জীবনের পরম লক্ষ্য আত্মোপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড়জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড় জগতে কোনো প্রয়োজন নেই। তার কর্মসমূহ অবশ্যই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপের অধিষ্ঠিত থাকে। প্রথম পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। প্রকৃতপক্ষে দুটি পন্থাই এক, যদিও আপাতদৃষ্টিতে তাদের একটিকে নিরাসক্তি প্রধান, অন্যটিকে আসক্তি প্রধান বলে মনে হয়। জড়বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি এক ও অভিন্ন। যিনি এটি দর্শন করতে পারেন, তার দর্শনই যথার্থ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।